এইচএসসি 2025 পরীক্ষার্থীরা, আজকে আমরা আইসিটি এমসিকিউ সাজেশন পর্ব 1 নিয়ে আলোচনা করব। তাই ভিডিওটা কেন আপনি সম্পূর্ণ দেখবা। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবে যে কোনো ভিডিও সবার আগে দেখতে। তো দেখো, 1 নাম্বারটা, কম্পিউটার সিমুলেশন প্রয়োগের ক্ষেত্র কোনটি? উত্তর হচ্ছে খ, ভার্চুয়াল রিয়েলিটি। 2, অনলাইনের মাধ্যমে ব্যবসা বাণিজ্য করাকে কি বলা হয়? উত্তর হবে গ, ই-কমার্স। 3 নাম্বারটা, ক্রায়ো সার্জারিতে ব্যবহৃত প্রধান উপাদান? উত্তর হচ্ছে খ, নাইট্রোজেন। 4, ক্রায়ো সার্জারি ব্যবহৃত হয়? উত্তর হচ্ছে ঘ, লিভার ক্যান্সারে। এগুলো খুবই গুরুত্বপূর্ণ প্রত্যেক বোর্ডের জন্য। 5 নাম্বার, কম্পিউটার ইথিক্স এর নির্দেশনা কয়টি? উত্তর হচ্ছে খ, 10টি। 6 নাম্বার, ইন্টারনেট ব্যবহার করে কর্মসংস্থানের সুযোগকে কি বলা হয়? উত্তর হচ্ছে খ, আউটসোর্সিং। 7 নাম্বার, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি? উত্তর হচ্ছে ক, অপচয় কমায়। 8, ক্লায়েন্ট সার্ভার নেটওয়ার্ক ব্যবহৃত হয় কোন ক্ষেত্রে? উত্তর হচ্ছে খ, LAN। 9, নিচে কোন ডিভাইসটিতে ডেটা ফিল্টারিং সম্ভব? উত্তর হচ্ছে ঘ, রাউটার। 10 নম্বর, বাইনারি সংখ্যা পদ্ধতির ভিত্তি কত? উত্তর হচ্ছে ক, 2। 11, ডেসিমেল সংখ্যা পদ্ধতির ভিত্তি কত? উত্তর হচ্ছে ঘ, 10। 12, বাংলা বর্ণমালা কোন কোডভুক্ত? উত্তর হচ্ছে ঘ, UNICODE। 13, কৃত্রিম বুদ্ধিমত্তা প্রধানত কোথায় ব্যবহৃত হয়? উত্তর হচ্ছে খ, রোবোটিক্স। 14, বহুল ব্যবহৃত সামাজিক যোগাযোগ মাধ্যম কোনটি? উত্তর হচ্ছে ক, ফেসবুক। এটা প্রত্যেকে জানো। 15, URL হলো ওয়েব পেজের? উত্তর হচ্ছে খ, অ্যাড্রেস।
16, একটি আইপি অ্যাড্রেসকে প্রকাশের জন্য মোট কয়টি বিটের প্রয়োজন? উত্তর হচ্ছে গ, 32টি। 17, HTML এ বাংলা ফন্ট ব্যবহারের জন্য কোন অ্যাট্রিবিউট প্রয়োজন? উত্তর হচ্ছে গ, পেজ। 18, হেডিং ট্যাগ কয়টি? উত্তর হচ্ছে গ, 6টি। 19, 4GL বলতে বোঝায়? উত্তর হচ্ছে ক, অতি উচ্চ স্তরের ভাষা। 20, অনুবাদক সফটওয়্যার কয় ধরনের? উত্তর হচ্ছে খ, 3 ধরনের। 21, প্রোগ্রামের ভিত্তি কোনটি? উত্তর হচ্ছে ক, কোডিং। 22, অ্যাসেম্বলি ভাষা কোন প্রজন্মের ভাষা? উত্তর হচ্ছে খ, দ্বিতীয়। 23 নম্বরটা, বুলিয়ান আলজেব্রার মৌলিক কাজ? উত্তর হচ্ছে খ, 2টি। 24, কোনটি মৌলিক গেট নয়? উত্তর হচ্ছে খ, নর। 25, মৌলিক লজিক গেট কয়টি? উত্তর হচ্ছে খ, 3টি। 26, AND এবং NOT not gate মিলে কোন গেট হয়? উত্তর হচ্ছে ঘ, NAND। এটা ভালো করে মনে রাখবা। 27, সর্বজনীন গেট কোনটি? উত্তর হচ্ছে খ, নর, NOR, নর। 28, 6 লাইন ডেকোডারের ক্ষেত্রে আউটপুট লাইন কয়টি হবে? উত্তর হচ্ছে গ, 64। 29, 111 সংখ্যাটি হতে পারে? এটা উত্তর কি হবে? তিনটাই হবে। ঘ নম্বরটা 1 2 3, বাইনারি অক্টাল ডেসিমেল। তারপরে 30 নম্বরটা, কম্পিউটারে তথ্য প্রদর্শনের কাজে কোন পদ্ধতি ব্যবহৃত হয়? উত্তর হচ্ছে খ, দশমিক। 31, BABA বাবা, হ্যাঁ, সংখ্যাটির সমতুল্য দশমিক সংখ্যা কত? উত্তর হচ্ছে ঘ, 47,802। 32, হেক্সাডেসিমেলে 4D এর সমতুল্য দশমিক মান কত? উত্তর হচ্ছে ঘ, 77। 33 নম্বরটা, ডেটা ট্রান্সমিশন মোড কত প্রকার? উত্তর হচ্ছে খ, 3 প্রকার। 34 নম্বর, অপটিক্যাল ফাইবারের সবচেয়ে ভিতরের অংশ কোনটি? উত্তর হচ্ছে ঘ, কোর।
35, বিপিএস এর পুনরূপ কি? উত্তর হচ্ছে ক, বিট পার সেকেন্ড। বিতে বিট, পিতে পার, এসতে সেকেন্ড, বিট পার সেকেন্ড। 36, ন্যারো ব্যান্ডে সর্বনিম্ন ডেটা স্পিড কত বিপিএস? উত্তর হচ্ছে খ, 45। 37 নম্বর, কোনটি ট্রান্সমিশন সিস্টেমের উপাদান? উত্তর হচ্ছে ঘ, রিসিভার। 38, ই কমার্স এর অন্তর্ভুক্ত নয়। উত্তর হচ্ছে ঘ, প্রচার। 39, এক বাইটের অর্ধেককে কি বলা হয়? উত্তর হচ্ছে খ, নিবল। এক বাইটের অর্ধেককে বলা হয় নিবল। 40 নম্বর, অক্টাল সংখ্যার বেস কত? উত্তর হচ্ছে খ, 8। তাহলে আজকে প্রথম ক্লাসে মানে প্রথম পর্বে আমরা গুরুত্বপূর্ণ 40টা এমসিকিউ নিয়ে আলোচনা করলাম। এখান থেকে তোমরা অনেকগুলো কমন পেয়ে যাবে। আমরা পরীক্ষার আগে তোমাদের অনেকগুলো পর্ব দিব, এই পর্বগুলো পড়লেই তোমরা কমন পেয়ে যাবে। বেশি দিব না, মাত্র 150টা পড়লে কমন পেয়ে যাবা, বেশি পড়া লাগবে না। খুবই গুরুত্বপূর্ণ, আমরা বাছাই করে দিতেছি যেগুলো বেশি গুরুত্বপূর্ণ প্রত্যেক বোর্ডের জন্য, এগুলো পড়লেই হয়ে যাবে, কেমন? তো তোমরা পরবর্তী আপডেট এবং সাজেশনগুলো পেতে প্রত্যেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবা। তোমরা অনেকে মনে করতেছো যে পরীক্ষা হবে না, অবশ্যই পরীক্ষা হবে, পরীক্ষা কোনো পিছানোর সুযোগ নেই, যেহেতু করোনা এখনও ঊর্ধ্বগতি হয়নি, নিম্নগতিতে আছে। যদি বেড়ে যায় তাহলে পিছাতে পারে, এখন বলা যাচ্ছে না যে পিছাবে। পরীক্ষা যথাসময়ে অনুষ্ঠিত হবে। মাঝখান দিয়ে যদি তোমাদের পরীক্ষার মাঝখান দিয়ে যদি করোনা ঊর্ধ্বগতি বেড়ে যায় তখন পরীক্ষা স্থগিত হতে পারে। যে যে বিষয়ে পরীক্ষা হবে ওই বিষয়ের হিসেবে তোমাদের ফলাফল দিতে পারে। তাই এই যে যে বিষয়ে পরীক্ষা হবে একটু ভালো করে তোমাদের প্রস্তুতি নিতে হবে, ভালো করে পরীক্ষা দিতে পারলে তুমি A+ পেয়ে যাবে। এমন হতে পারে গ্রুপের বিষয়ের সময় করোনা বেড়ে গেছে, তখন গ্রুপের বিষয়গুলো হবে না, মেন বিষয় হিসেবে তোমাদের রেজাল্ট দিয়ে দিবে। এই জন্য কোনো বিষয়কে অবহেলা করা যাবে না, ভালো করে পরীক্ষা দিতে হবে, কেমন? ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ। প্রত্যেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।